আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি ডক্টর ইউ আর নট ফর বাংলাদেশ বাধ্য সব থেকে তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লেখিয়ে আদালতে পাঠানো হয়েছে এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখছি কিন্তু আমরা অত্যন্ত ব্যথিত এবং লজ্জিত যে খুনি হাসিনার শাসন আমলে আমরা একুশ বার হামলার শিকার হয়েছি কিন্তু একটা হামলার বিচার হাসিনার আমলে পাই নাই কিন্তু এই বিপ্লব পর্বটি স্বাধীন বাংলাদেশে আমরা প্রত্যাশাই রাখি না আশাই রাখি না যে আমাদের উপরে আক্রমণ হবে অ্যাটাক হবে আমরা নির্যাতনের শিকার হব তারপরেও যেহেতু এরকম একটি সন্ত্রাসী আক্রমণ চালানো হয়েছে আমার উপরে এই হামলার অতি দ্রুত বিচার হবে এটা আমরা আশা করেছিলাম কিন্তু এখানেও যে নাটকীয়তা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল আর বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাটটা কোথায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা হামলা চালিয়ে ভেঙে দেবেন তার কপালে ছুরি দিয়ে আপনারা এখানে দুই এনজি ক্ষত করবে তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আপনি বা আমরা মানে হামলা চালাবেন তার উপরে এই জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতলাচ্ছে বিভিন্ন জায়গায় কাতলাচ্ছে এরকম বাংলাদেশ দেখার জন্য নয় আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এই খুনীরা ছয় ঘন্টার মধ্যে জামিন পায় দুইজন আক্রমণকারীকে পুলিশ গ্রেফতার করেছিল তাও আমাদের চাপি। আমরা বারবার পুলিশকে বলেছি যে আমাদের নেতাকর্মীরা বাংলাদেশের সব জায়গা থেকে প্রচন্ড ক্ষুব্ধ ঢাকার নেতা কর্মীরা ক্ষুব্ধ তারা আমার এই হামলাক যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যাই ইচ্ছা তাই করবো আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি আস্থা যে জায়গাটা এটা রাখতে দেয় লোক দেখানো গ্রেফতার করার পরে কারাগারেও যেতে হয় নাই কোর্টের মধ্যে যাওয়ার আগে জামিন হয়ে যায় মানে আমরা ঠিক একই ঘটনাগুলো দেখেছি হাসিনারা বলে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করত এরপরে প্রেস ব্রিফিং এসে মিডিয়ার সামনে বলতো যে ওরা নিজেরাই ধাক্কা করে আহত হয়েছে তারপরেও লোক দেখানো যদি পুলিশ দু একজনকে গ্রেফতার করত এক দিক দিয়ে তারা ঢুকতো আরেক দিক দিয়ে ফুলের মালা নিয়ে ফের হইত ঠিক একইভাবে আমরা দেখেছি এই খুনিরা কারাগার থেকে কারাগারে তো যায় নাই মানে ওই আদালত থেকে বের হয়ে তাদের গোলায় ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে ঘোষণ করানো হয়েছে মানে এই বিপ্লব পরবর্তী লজ্জা আমি জানি না ডক্টর মোহাম্মদ ইনুসার লজ্জা পেয়েছেন কিনা কিন্তু আমরা লজ্জা পেয়েছি আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসর প্রধান চেয়ারে বসিয়েছিলাম আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে এটাই ছিল আমাদের বলতে এখন বাধ্য হচ্ছি ডক্টর ইউনুসার ইউ আর নট ফিট ফর বাংলাদেশ বাধ্য আমরা এই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা আমরা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছি আমরা বিপ্লব ঘটিয়েছি এখানে সব রাজনৈতিক দল কৃষক শ্রমিক ছাত্র জনতা সবাই অংশগ্রহণ করেছে আমরা হামলা মামলার শিকার হয়েছি জেলে গেছি রিমান্ডে গেছে আমরা সবাই সম্মিলিত ভাবে বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে আমাদেরকে আহত করবে আমাদেরকে মার্ডার করবে তাহলে এই বাংলাদেশ আমরা কেন ব্যাসবাদ মুক্ত করলাম বলে কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখলাম আজকে মিডিয়ার ভাইরা এখানে আছেন আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে উত্থাপন করেছে এই সন্ত্রাসী হামলাকারীদের ছাত্র এবং আহত পরিচয় দিয়েছে প্লিজ আপনাদের অনুরোধ এরা হামলাকারী ছাত্র নন আহত এদের একটাই এরা কেউ শ্রেফ সন্ত্রাসী এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই জামিনের ব্যবস্থা করা হয়েছে জামিন দিয়েছে তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পাই তাহলে এখানে যে জজ সাহেব জামিন অসহায় আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরা বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে করে শোনাবে সব মামলার রায় গণভবন থেকে আসতো তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লেখি আদালতে পাঠানো হয়েছে এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই আদেশ এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে যাই হোক বন্ধুগণ এই কথাগুলো আপনাদের অবশ্যই স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই আজকে গণ অধিকার পরিষদ যে জায়গায় অবস্থান করছে যে জায়গায় দাঁড়িয়ে আছে এটি ওই বানের জলে ভেসে আসছে বা খরকোটার মতো একটা রাজনৈতিক দল গরে উঠেছে বিষয়টি এমন নয় বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা মামলা জেল জরিমানা নির্যাতন সহ্য করে আজকে এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই চোখ রাঙিয়ে কথা বলতে চাই আমরা মাথা নিচু করে কথা বলবো না প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতা করবে তার সেই চোখ রাঙানো চোখ উপরে ফেলতেও দ্বিধাবোধ করে কারণ আমাদের রক্তে ওই হাজি শরিয়তুল্লাহ আর শহীদ তৃতীয় রক্ত প্রবাহিত প্রবাহমান কথা একবারই পরিষ্কার সুতরাং আমরা যারা যুগবত আন্দোলন করেছি যুগবত আন্দোলন শরীপ প্রত্যেকটি রাজনৈতিক দল আমরা এক এবং ঐক্যবদ্ধ আমরা একটি সুন্দর বাংলাদেশ সবাইকে নিয়ে নির্মাণ করতে চাই গত জানুয়ারি শহীদ যে হামলা হয়েছিল সেই সব থেকে জানেন আজকে ফারুক হাসানকে দেখতে পিজি হাসপাতালে এসেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটি সম্মানিত সদস্য জনাব আমির কষ্ট মাহমুদ চৌধুরী এবং আমাদের সাথে বারো দলীয় জটের আমাদের সেলিম ভাই আছেন আমাদের হুদা ভাই আছেন এবার হুদা ভাই আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যে নির্মম ঘটনা ঘটলো আপনারা দেখেছেন

আর আসামিরা ওই দিনই জামিন পেয়ে